আসসালামু আলাইকুম, RH Bangla news 24-এ আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হালাদার। প্রথমে আসি রাজনৈতিক সংবাদ নিয়ে। সিরিজ কে চালায় বাংলাদেশ, RS 24 special series episode number 3। Doctor Yunus ও তৃতীয় শক্তির রহস্য, নাগরিক সমাজ, আন্তর্জাতিক নোবেল লরির রাজনৈতিক সংযোগ এবং নতুন জোট তৈরির প্রচেষ্টা। বিস্তারিত। বাংলাদেশ রাজনীতিতে কি নতুন কোনো তৃতীয় শক্তির উত্থান ঘটেছে? আর এর পেছনে কি ডক্টর ইউনূসের ছায়া কাজ করছে? এই প্রশ্ন আজ শুধু রাজনৈতিক বিশ্লেষকদের নয়, সাধারণ মানুষদের মাঝে আলোড়ন তুলেছে। RH Bangla news 24-এ আপনাকে স্বাগতম। আজ আমরা খোলসা করব সেই অজানা অধ্যায় যেখানে রাজনীতি, অর্থনীতি ও আন্তর্জাতিক চাপ মিলিয়ে এক ভিন্ন খেলায় চিত্র ফুটে উঠেছে। ডক্টর ইউনুস একজন নোবেল বিজয়ী রাজনৈতিক পরিণতি। তার সংক্ষিপ্ত পরিচয় ও অর্জন, গ্রামীণ ব্যাংকের সাফল্য, আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা ও প্রশংসা, শেখ হাসিনার সাথে সম্পর্ক অবনতি 2010 সাল থেকে শুরু, গ্রামীণ ব্যাংক থেকে অপসারণের ঘটনা এবং রাজনৈতিক রেশ। একজন নোবেল বিজয়ী কেন দেশের সবচেয়ে ক্ষমতাধর সরকারের রোষানলে পড়লেন? আপনারা জানেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে একটা মনমালিন্য হয়, এমনকি তাকে পদ্মা নদীতে চুবানোরও কথা বলে। এটি হয়েছে পদ্মা সেতুর জন্য যখন কোনো ঋণ চেয়েছিল আমেরিকার কাছ থেকে, তখন আমেরিকারা এই বাংলাদেশের 2 নম্বরের কথা তুলে ধরে আর ওই বিশ্ব ব্যাংক থেকে ঋণ দেয় নাই। এই জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তিনি বাজাবাজি করে এবং তাকে পদ্মা নদীতে চুবিয়ে মারার হুমকি দেন। এখন যদিও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশ ছেড়ে পালিয়ে ভারতে আসেন এবং ছাত্র জনতা মিলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশের রাষ্ট্র বা ক্ষমতা দেওয়ার পর থেকেই মানুষ মনে করছে হয়তো বা TritiyoShokti এবং নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো পক্ষে কেউ TritiyoShokti কাজ করে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে নামিয়েছে। তবে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, সামনে আছে আরও চাঞ্চল্যকর তথ্য। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট ও শূন্যতা, 2024 থেকে 25 সালে নির্বাচনী রাজনীতি, BNP র দুর্বলতা, AwamiLeague এর একচেটিয়া প্রভাব ছিল তখনকার অত্যন্ত গুরুত্বপূর্ণ। 2024 সাল ছিল AwamiLeague এর দাপট, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, 2025 সালে অর্থাৎ 24 সালের 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে তিনি দেশ ছেড়ে পালিয়ে ইন্ডিয়া চলে যেতে বাধ্য হয়েছে, কারণ জনগণের রোষানলে পড়ে। জনগণের ভেতরে তৃতীয় পথের চাহিদা, নতুন দল শক্তির উত্থানের পেছনে তৃণমূল থেকে অসন্তোষ। নতুন দল হিসাবে নাগরিক ঐক্য, জনতা পার্টি, সুশীল সমাজ একাত্র হতে চাইছে এবং সাথে আছে জামাত এবং ইসলামিক ঐক্য দলগুলো, সমস্ত দলগুলো, ইসলামিক দলগুলো একত্রিত হয়ে BNP র বিপক্ষে তারা নির্বাচনে নামতেছে খুব শীঘ্রই। ডক্টর ইউনুস ও তৃতীয় শক্তি গোপন সংযোগ। ডক্টর ইউনূসের বিভিন্ন আন্তর্জাতিক সফর, এর ভিতর গোপন বৈঠক করেছেন তারেক জিয়ার সাথে। সাম্প্রতিক সময়ে বিদেশি কূটনৈতিকের সঙ্গে তার বৈঠক। তারেক রহমানকে বাদ দিয়ে নিরপেক্ষ নেতৃত্ব হিসাবে ডক্টর ইউনূসকে ভাবার প্রচেষ্টা, কিন্তু না, এটা হতে পারে না। কেননা বাংলাদেশে এমন একটা নির্বাচন হবে সংস্কারের পরে, আপনারা জানেন, যেটা সুষ্ঠু অবাধ নির্বাচন ইনশাল্লাহ আশা করা যায়। কিছু সুশীল গণমাধ্যম কর্মী ও এনজিও কেন্দ্রিক তৃতীয় ফোর্সের পরিকল্পনা বিশ্লেষণের দিন। তার ওপর সরকারের মামলা কেন এখন আবার সক্রিয় হচ্ছে? কেন তাকে এখন রাজনৈতিক হুমকি হিসাবে দেখা হচ্ছে? আন্তর্জাতিক চাপ ও প্রভাব, যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়নের ভূমিকা, মানবাধিকার ইস্যুতে ডক্টর ইউনূসকে ঘিরে প্রচার, মার্কিন কংগ্রেসে তার প্রসঙ্গ উত্থাপন, বাংলাদেশের রাজনীতিতে অবাধ নির্বাচন নিয়ে বিদেশি উদ্বেগ। নেলসন ম্যান্ডেলার মতো প্রতিছবি তুলে ধরার প্রচেষ্টা কি হচ্ছে? সরকার বনাম ইউনূস মুখোমুখি সংঘাত ছিল 2024 সালে অত্যন্ত প্রকট। আপনারা জানেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ডক্টর মোহাম্মদ ইউনূসের ভিতর একটা মুখোমুখি সংযোগ ছিল এবং এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূসকে কেসে ফাঁসিয়ে এই আদালত থেকে ওই আদালত, ওই আদালত থেকে এই আদালত, আদালতের দুয়ার থেকে তিনি ফিরতেন না। কিন্তু এই বৃদ্ধ বয়সেও এতটা পিষিয়ে তুলেছে তাকে, তার শেষ পরিণতি হয়েছে শেখ হাসিনার 5ই আগস্ট পতন। এরপরই দায়িত্বভার গ্রহণ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। দণ্ডিত হওয়া আদালতের রায়, কর ফাঁকির অভিযোগ। সরকার বলেছে আইন অনুযায়ী ব্যবস্থা, ইউনূস বলেছে রাজনৈতিক হয়রানি, সাধারণ জনগণ বিভক্ত, কিছু সমর্থনে কিছু বিরোধিতায়। জনমতের প্রতিফলন অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাস্তায় মানুষ এখন অন্য কিছু খুঁজছে, সেটাই কি TritiyoShokti? ভবিষ্যতের রাজনীতি কি আসছে সামনে? 2025 সালের জাতীয় নির্বাচনের দিক নির্দেশনা, TritiyoShokti কি বাস্তবতা না কল্পনা? যদি ডক্টর ইউনূস রাজনীতিতে সরাসরি আসেন, কি হবে AwamiLeague ও BNP র জন্য? পশ্চিমাদের চাপ, অভ্যন্তরীণ বিশৃঙ্খলা, তরুণদের রাজনীতিতে অনাগ্রহ।
জনগণ কি ইউনূসকে গ্রহণ করবে, নাকি তৃতীয় শক্তির মুখে অন্য কেউ? বাংলাদেশের রাজনীতির নতুন বাঁকে মোড় নিচ্ছে। আপনি কি ভাবছেন, ডক্টর ইউনুস কি সত্যিই তৃতীয় শক্তির প্রতিনিধি, নাকি তিনি বিদেশি চাপে ব্যবহৃত একটি মুখ? কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। বাংলাদেশের রাজনীতিতে যখন দুই প্রধান দল AwamiLeague ও BNP কখনই একক আধিপত্য নিশ্চিত করতে পারে না, তখনই দেখাশোনা শুরু হয় তৃতীয় কোনো শর্তহীন শক্তির। আর আজকের আলোচনায় আমাদের অন্যতম কেন্দ্রীয় নাম ডক্টর মোহাম্মদ ইউনূস। গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাকালে মুক্তমনা চেহারা, নোবেল গ্রহণের দৃশ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু কিভাবে এই নোবেল জয়ী অর্থনীতিবিদ হঠাৎ বাংলাদেশের রাজনীতিতে এক গোপন বিপ্লবের দেবতা হয়ে উঠলেন? আজকের ভিডিওতে আমরা সেই রহস্য উন্মোচন করব, ইতিহাস থেকে শুরু করে বর্তমান রাজনৈতিক অস্থিতিশীলতা এবং ভবিষ্যতের সম্ভাবনা। জন্ম, শিক্ষা জীবন সিরাজগঞ্জে, কলকাতা বিশ্ববিদ্যালয় MBA। গ্রামীণ ব্যাংক ফাউন্ডেশন। গ্রামীণ ব্যাংকের গ্রামীণ কার্যক্রম, ক্ষুদ্র ঋণ গৃহীতার ব্যস্ততা অত্যন্ত গুরুত্বপূর্ণ। 1976 সালে বাংলাদেশে যখন একটি মাত্র অভাব নিরামূলক উদ্বোধন শুরু হলো গ্রামীণ ব্যাংকের মাধ্যমে, তখন কেউ ভাবেনি যে পরবর্তীকালে একনিষ্ঠ রাজনৈতিক উত্তেজনার কেন্দ্রবিন্দু হবেন সেই ডক্টর মোহাম্মদ ইউনূস। 2006 সাল থেকে তিনি নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। এরপর থেকেই তার ভূমিকায় একটি নতুন মাত্রা যোগ হলো। আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশের প্রতিনিধি আর বিশ্ব নেতাদের সাথে আলোচনায় নিয়মিত আমন্ত্রিত। 2010 সালে সরকার তাকে গ্রামীণ ব্যাংকের পরিচালক পরিষদ থেকে সরানোর উদ্যোগ। তৎকালীন অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিতের অবস্থান ও সমালোচনা। 2010 সালের আদালতের রায় নিয়ে সংবাদ ভিডিও ক্লিপ করে এবং বিভিন্ন গণমাধ্যম তা প্রচার করে। ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে অনেক অভিযোগ, মামলা এবং কর ফাঁকির অভিযোগ। আইনগত জটিলতা ও রাজনৈতিক চাপ একসাথে কাজ করল। তবে আজ আমরা দেখব এ ঘটনা কি আসলে সত্যিই অর্থনৈতিক ব্যবস্থাপনার ইস্যু ছিল, নাকি ছিল আরও গভীর কোনো রাজনৈতিক ছায়া। বাংলাদেশের আধিপত্যবাদী রাজনীতিতে দুইটি প্রধান দল একেধারে ক্ষমতা ধরে রাখতে সক্ষম, ফলে তৃতীয় কোনো শক্তির পেছনে মানুষ আশার দৃষ্টিতে তাকায়। 2024 সালে লোকসভা নির্বাচনের ভোটারদের সমীক্ষায় দেখায় আনুমানিক 30% তরুণরা এখন নতুন কোনো বিকল্প খুঁজছে। নির্বাচনী মিছিল, সমীক্ষে প্যানেল সাক্ষাৎকার এবং রাস্তায় ছোট ছোট আন্দোলন এরপরই পিছিয়ে তোলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হটিয়ে ছাত্র জনতা মিলে তাকে পতন করিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্র ক্ষমতা হস্তান্তর করে। রাজনৈতিক বিশ্লেষক যখন প্রধান দুই দলের ওপর মানুষের আস্থা শূন্যতম পয়েন্টে চলে আসে, তখনই চারপাশে নতুন মুখের খোঁজ শুরু হয়। TritiyoShokti হিসাবে সম্ভাব্য বুনিয়াদী নাগরিক আন্দোলন, সুশীল সমাজ, যুবশক্তি, দেশের নারীদের ভোটারের অনুপাত বৃদ্ধি ও তাদের আশা আকাঙ্ক্ষা। সুনির্দিষ্ট কোনো দল না হলেও এগিয়ে আসছে নাগরিক ঐক্য নামের সম্ভাব্য ফোরাম। গত এক বছরে ডক্টর ইউনুস যে আন্তর্জাতিক সফরগুলো করেছেন, এগুলো কি শুধু বক্তৃতা নাকি পিছনে ছিল গভীর রাজনৈতিক মিশন? লন্ডনে যুক্তরাষ্ট্র বাংলাদেশ সংগ্রহশালা উন্মোচন অনুষ্ঠানে বক্তৃতা, নেদারল্যান্ডস গ্রামীণ উদ্যোগ সম্মেলনের উপস্থিতি, ওয়াশিংটনে মার্কিন কংগ্রেসের মানবাধিকার ফোরামে ডক্টর ইউনূসের বক্তব্য। বাংলাদেশের চলমান রাজনীতিতে একজন নিরপেক্ষ বিশ্বস্ত ফেরারি দরকার এবং ইউনূসকে সেই ভূমিকা দেওয়া ইঙ্গিত স্পষ্ট হয়েছে এবং ছাত্র জনতা মিলে তাকে রাষ্ট্রভার তার হাতে তুলে দেন। গোপন নথি ও ইমেল দাবি, তৃতীয় শক্তির সম্ভাব্য বাজেট, লোকাল ইনফ্রাস্ট্রাকচার, ডক্টর ইউনূসের নিকটতম সহযোগী মহিউদ্দিন হাসানের অজানা কথোপকথন, সম্ভাব্য ফান্ডিং সোর্স বিদেশি এনজিও, সরকার সমর্থিত মহল। 2024 সালের ডিসেম্বরে নতুন এক মামলার নোটিশ হাতে পান ডক্টর ইউনুস। কর ফাঁকির অভিযোগ, আর্থিক অনিয়মের চাপ। সরকার বলছে এই আইনি প্রক্রিয়া আর কোনো পক্ষপাত নেই। ইউনূসের টুইট, রাজনৈতিক আতঙ্ক আমাকে থামাতে পারবে না। সরকারের মুখপাত্র ডক্টর আব্দুল মজিদ, আইন সবার জন্য সমান। জনমত জরিপ, 45% মানুষ মনে করে মামলা রাজনৈতিক, 35% মনে করে বিচারমগত। তবে আপনারা জানেন যে 2024, 23, 24 সালে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যেভাবে হয়রানি করেছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তা অত্যন্ত দুঃখজনক। তিনি প্রায় 75-80 বছর বয়সে কোর্টের এ দুয়ার থেকে ও দুয়ারে তিনি ঘুরেছেন। তিনি ছিলেন বিশ্ব রাজনীতিতে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মুখ। আপনারা জানেন শান্তিতে তিনি নোবেল পুরস্কার পেয়েছেন গ্রামীণ ব্যাংকের জন্য। কিন্তু এত বড় লোক হয়েও তিনি এ দুয়ার থেকে এ দুয়ার, এ দুয়ার থেকে ও দুয়ার, অর্থাৎ শেখ হাসিনা তাকে নিরাশ দেয়নি, তাকে অর্থনৈতিক অভিযোগে এবং কর ফাঁকির অভিযোগে তাকে মামলায় ফাঁসিয়ে দেয় এবং তাকে এমন হয়রানি করে সে বিচলিত হয়ে দেশে বেশি থাকতো না। তিনি বাহিরে অনেক মিটিং মিছিল এবং কনফারেন্স করে সবাইকে কনভেন্স করে এবং হয়তোবা হতে পারে তার চালি শেখ হাসিনার পতন হয়েছে। অর্থাৎ ছাত্র জনতা গণ অভ্যুত্থান করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে চির বিদায় করে এখন বর্তমানে তিনি ভারতে পালিয়ে অবস্থানরত। কিন্তু আপনারা কি জানেন শেখ হাসিনা কি আর ফিরতে পারবেন বাংলাদেশে? আপনারা কি বলেন? আপনাদের মতামত অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে আমার মনে হয় এই শেখ হাসিনাকে সরানোর জন্য তৃতীয় কোনো শক্তি বাংলাদেশে কাজ করেছে। তা না হলে আপনারা দেখুন, এত বড় ক্ষমতাবান একজন ব্যক্তি, তিনি অহংকার করে বলতেন, আমি ছাড়া আর কে এই বাংলাদেশে দায়িত্ব নিতে পারে, এটা আমার দেশ, আমার বাপের দেশ, আমার বাপে এই দেশটা স্বাধীন করেছে। অর্থাৎ তার গোড়া ছিল অনেক মজবুত, কেননা ভারতের দাদারা তার সাথে ছিল, এই জন্য তার গোড়া মজবুত ছিল। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, আল্লাহ যা চায় তাই করে। যত ক্ষমতাই হোক পৃথিবীতে আল্লাহ ছাড়া কেউই চিরস্থায়ী ক্ষমতাবান নয়, এটাই প্রমাণিত। অতএব আসুন আমরা এই বিশ্লেষণ থেকে কি বুঝি। ছাত্র জনতারা যখন গণ অভ্যুত্থান করে 5ই আগস্ট শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিদায় করে, এরপরই ছাত্র জনতাগণ সবাই মিলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশের ইন্টার গভর্নমেন্ট গঠন করে, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে। এরপরই বাংলাদেশের রূপরেখা পাল্টে যায়, অর্থাৎ ভারতের আগ্রাসন একের পর এক চাল দিতে থাকে। তারা বাংলাদেশকে বিশৃঙ্খলা করার জন্য বিভিন্ন উপায় তারা করে থাকে। তারপরই চীন থেকে একটা সম্মেলন করে সফরে গিয়ে সেখান থেকে এসে বাংলাদেশে তখনই তিনি একটা কনফারেন্স করেন। সেখানে বলেন, যদি বাংলাদেশকে কেউ অস্থিতিশীল করতে চায় তাহলে ভারতের সেভেন সিস্টার শান্তিতে থাকবে না এবং মায়ানমারও সীমান্ত শান্তিতে থাকবে না। এতে তিনি কি বুঝিয়েছেন? একটা হুমকি দিয়েছেন ভারতকে যে তোমরা যদি বাংলাদেশকে অস্থিতিশীল করতে চাও তাহলে তোমাদের ভারতের অবস্থা হবে আরও করুণ অবস্থা। এরপরেই ভারত বুঝতে পারে এবং ভারতের মিডিয়াগুলো বাংলাদেশের বিরুদ্ধে নানান বাজে কথা তুলে ধরে। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, ডক্টর মোহাম্মদ ইউনূস ইন্টারন্যাশনাল খেলোয়াড়, তিনি জোব বোঝে কোপ মেরে দিয়েছেন এবং ভারত বুঝতে পেরেছে সত্যি তো ওদিকে চীন তাদের আগ্রাসনের দিকে তাকিয়েছে, সীমান্তে দখল করতেছে একের পর এক। ওদিকে পাকিস্তানের সাথে যুদ্ধ হয়েছে। এবার যদি বাংলাদেশের সাথে এরকমের কোনো সমস্যা হয় তাহলে চীন ও পাকিস্তান তো তাদের সাথে থাকবে। এরপর এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতা আছে, এই ভেবে তখন ভারত চুপসে গেছে। এরপরই বাংলাদেশের পট পরিবর্তন, অর্থাৎ ভারতীয় আগ্রাসন থেকে বাংলাদেশে বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য মুক্তি পেল এবং বাংলাদেশের ভাগ্যের চাকা ঘুরতে লাগলো। আপনারা জানেন, যখন AwamiLeague সরকার ছিল, এদেশ থেকে হাজার হাজার কোটি টাকা পাচার হয়েছে বিদেশে। সেই টাকাগুলো ফেরত আনার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস চেষ্টা করতেছেন এবং আরও বিভিন্ন বাণিজ্যিকের জন্য বাংলাদেশে অনেক বিনিয়োগকারী বাংলাদেশে আনতেছেন। এটাই আমাদের নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের কারসাজি এবং চমকপ্রদ কাজ। আমরা সাধারণ জনগণ তার কাজে সবাই খুশি। যদি সে আরও সংস্কার করে বাংলাদেশকে একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে ক্ষমতা ছাড়ে, তারপরই হবে তার জয় জয়কার। তবে যদি ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার চতুর্থ এপিসোড দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। লাইক ও শেয়ার করুন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।